তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে দিদার করেছেন এবং এই যে বিশাল ঘটনা, বিশাল ঘটনার ভিতর থেকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে চারটা জিনিস দান করেছেন। কয়টা জিনিস ভাই? চারটা জিনিস। অনেক কিছু আল্লাহ তাআলা তাকে দান করেছেন, তার মধ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন স্পেশাল এই উম্মতের জন্য চারটা জিনিস দান করেছেন। কয়টা জিনিস? এক নম্বর হলো আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের জন্য দান করেছেন যে আমাদের জন্য ফরজ নামাজ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। এটা এই উম্মতের জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন খাস করেছেন, রহমত করেছেন। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রথম দেয়া হয়েছিল পঞ্চাশ ওয়াক্ত। তিনি আসতেছিলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন যে আমার উম্মতের উপরে এটা আপনার উম্মত এটা করতে পারবে না, আপনি আল্লাহর কাছে যান, যাওয়ার পরে আপনি সেখান থেকে কিছু কমায় নিয়ে আসেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে কয়েকবার গেলেন। এরপরে যখন পাঁচ ওয়াক্ত ছিল তখন মুসা আলাইহিস সালাম বললেন যে আপনি আবার যান, আরো কিছু কমায় নিয়ে আসেন, এই কাজও আপনার উম্মত করতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমার সেখানে যাইতে লজ্জা লাগে, এটাই থাক, আল্লাহ তাআলা দিয়েছেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে পাঁচ ওয়াক্ত নামাজ যদি কেউ পড়ে পঞ্চাশ ওয়াক্ত সব আল্লাহ তাআলা তাকে দান করে দিবেন। এই যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে মেরাজের ভিতরে প্রথম নাম্বার দিলেন, নামাজ দিলেন। কি দিলেন? নামাজ। এটা আমাদের উপর আল্লাহর অনুগ্রহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবা আসছেন, আসার পরে এই সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলে সুফফার অন্তর্ভুক্ত ছিলেন। তিনি এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওযুর পানি আগায় দিয়েছেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে বললেন যে তুমি আমার কাছে কি চাও বলো, তোমাকে তাই দেওয়া হবে। তো আহলে সুফফা যারা সদস্য ছিল তারা অত্যন্ত গরিব ছিল এবং তারা সকলেই জানতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যদি উহুদ পরিমাণ সোনা চাওয়া হয় তিনি শুধু বললেই হয়ে যাবে। তো তিনি কি চাইলেন? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতে যেন আপনার সাথে থাকতে পারি এই দোয়াটা আপনি আমার জন্য করে দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমাকে এটা দেয়া হলো যে জান্নাতে তুমি আমার সাথে থাকবা, তোমার কি আর কিছু প্রয়োজন আছে? তো সাহাবা বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি দোয়া করুন জান্নাতে যেন আপনার সাথে থাকতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন যে সাহাবী, তোমার কি আর কিছু প্রয়োজন আছে, তুমি বলো, তোমাকে দেয়া হবে। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতে আপনার সাথে থাকতে পারি এই দোয়াটা করে দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন এবার?
তোমাকে আমার সাথে জান্নাতে আল্লাহ তাআলা থাকার তৌফিক দান করবেন, আমি আল্লাহর কাছে দোয়া করে দিলাম, তবে তুমি বেশি বেশি সিজদা দিবা। সুবহানাল্লাহ পড়েন, বেশি বেশি কি দিবা? আল্লাহ বলছেন যে ওয়াসজুদ ওয়াক্তারিব, যারা সিজদা দেয় এরা আল্লাহর নিকটবর্তী হয়ে যায়। তাহলে এক নম্বর হলো আল্লাহ তাআলা কি দিলেন? নামাজ দিলেন। কি দিলেন? এজন্য ইসলামী রাষ্ট্রে যখন ইসলাম যখন এই রাষ্ট্র পরিচালনা করবে, গোটা বিশ্ব পরিচালনা করবে, আল্লাহ তাআলা তাদের মূলনীতি দিয়েছেন চারটা। আল্লাহ বলছেন যে ইসলামী রাষ্ট্রের মূলনীতি হবে চারটা। তার এক নম্বর হলো তারা সালাত কায়েম করবে। কি করবে? আল্লাহ বলছে ইন্নাল লাযিনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ। এই যে দেখতেছেন না অনেক দফা দিচ্ছে, এ একত্রিশ দফা, ও সাত দফা, ও দশ দফা, ও পনেরো দফা, প্রত্যেকটা দলের এই দফা দিচ্ছে যে আমাদের এই মূলনীতিতে দেশ পরিচালনা করলে মানুষের শান্তি আসবে। আল্লাহ বলছে যে এত দফার তো দরকার নাই, আমি আল্লাহ তাআলা সূরাতুল হজের একচল্লিশ নম্বর আয়াতে দফা দিয়েছি চারটা, চারটা মূলনীতি তোমরা তোমাদের দেশে কায়েম করো, আমি আল্লাহ বরকতের জোয়ার আমি আল্লাহ তাআলা দিয়ে দেব। এখন বলবেন যে কিভাবে? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেলাফতে ছিলেন তখন বিচারপতি বানাইলেন হযরত ওমরকে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিচারপতি থাকলেন এক বছর। এক বছর থাকার পরে আবু বকরের কাছে এসে বলছেন যে এই আমার ইস্তফা লেটার। তা বলছেন যে আপনি এত বড় বিচারপতি, আপনি ইস্তফা দিচ্ছেন? কসে তিনি বলছেন যে একটা বছরের ভিতরে একটা বছরের ভিতরে আমার বিচারিক কার্যে একটা বিচারও যায় নাই। সুবহানাল্লাহ। তা বলছে যে এর কারণটা আপনি কি মনে করছেন? হযরত ওমর বলছে যে খলিফাতুল মুসলিমিন, তার কারণ হলো আদ-দ্বীন ওয়ান নাসিহা। তাহলে যেটা বলতেছিলাম যে হযরত ওমর বলছেন যে যখন ইসলামটা মানুষের মাঝে প্রকাশ পেয়ে যায়, যে সব মানুষ জানে ইসলামটা কি, তখন একজন আরেকজনকে নিয়ে যখন আমার বিচার কাজে আসবে, দুই প্রতিবেশীর মাঝে ঝগড়া বেঁধেছে, তখন একজন আরেকজনকে বলছে যে ভাই আমার আর তোমার মাঝে ঝগড়া, আমার একটু কম হোক, তুমি আমারটা নিয়ে নাও, ওমরের কাছে যাওয়ার দরকার নাই। এই কারণেই এক বছরের ভিতরে আমার এইখানে একটা বিচার কার্য আসে না। সুবহানাল্লাহ। পৃথিবীর ইতিহাসে এক বছরের ভিতরে একটা মামলাও আদালতে দায়ের হয় না, এরকম রাষ্ট্র এখন পাওয়া যাবে?
তার মানে বোঝা যায় আমাদের জন্য ইসলাম ছাড়া অন্য কোন মত, অন্য কোন পথ আমাদের শান্তি এনে দিতে পারে? কোন দফা বাংলার জমিনে শান্তি আনতে পারবে না শুধুমাত্র আল্লাহর কোরআন ছাড়া। ঠিক কিনা বলেন? তাহলে দফা কয়টা? চারটা। আল্লাহ বললেন যে এই চার দফা তোমরা মেনে নাও, তাহলে তোমাদের মাঝে আমি শান্তির বন্যা আমি আল্লাহ তাআলা বইয়ে দিব। এক নম্বর হলো যে তোমাদেরকে নামাজ কায়েম করা লাগবে, এরপরে তোমাদেরকে যাকাত দেওয়া লাগবে। কি দেওয়া লাগবে? যাকাত এরকম না যে আমার এক লাখ টাকা যাকাত হয়েছে যে এই টাকাটা আমি যাকে ইচ্ছা তাকে দিলাম, এরকম না। আমার এক লাখ টাকা যাকাত হয়েছে, আমার অসুস্থ আছে, প্রতিবেশী আছে যাদের যাকাত ফরজ হয়েছে তারা আছে তিরিশ জন। এখন এই এক লাখ টাকা যে ফরজ হয়েছে এই তিরিশ জনের মাঝে ভাগ করে দিলে তিন হাজার টাকা করে পড়ে। এই তিন হাজার টাকা যে সে অসুস্থ চিকিৎসা করতে পারবে না, পাশাপাশি এই ব্যক্তির কোনো আর্থিক উন্নতি হবে না। এই যাকাত ব্যবস্থা ইসলাম যারা পরিচালনা করবে, islamic স্টেট, islamic কল্যাণ রাষ্ট্র খেলাফার অধীনে, তারা এই সব যাকাত মানুষের অটো কেটে নেবে। ব্যাংকে যেমন টাকা রাখলে প্রতি বছর আপনার অ্যাকাউন্ট থেকে দেখবেন সার্ভিস চার্জ কেটে যায়, ঠিক এইভাবে প্রত্যেকের কাছ থেকে অটোমেটিক ভাবে এই টাকাগুলি কেটে একটা কল্যাণ এই যাকাত ফান্ড গঠন হবে। সেখান থেকে প্রতি বছর এক হাজার মানুষকে স্বাবলম্বী করে দেওয়া হবে এই যাকাত ফান্ড থেকে। এখন বলুন যে প্রতি বছর যদি এক হাজার মানুষকে এরকম স্বাবলম্বী করে দেওয়া হয়, তাহলে আজ থেকে দশ বছর পরে, এটা তো আমি বলতেছি যে এক হাজার থেকে পঞ্চাশ হাজার হতে পারে, এভাবে যদি দশ বছর যায় তাহলে দারিদ্রতা খুঁজে পাওয়া যাবে? যাবে না। এরপরে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন তৃতীয় দফা হলো ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার, যে তোমরা সৎ কাজে বাধা দিবা আর অসৎ কাজ থেকে তোমরা নিষেধ করবা। সৎ কাজে বাধা দিতে গেলে বাধা আসবেই, এবং সৎ কাজে তোমরা যদি বাধা, তোমরা যদি সৎ কাজগুলি মানুষের মাঝে ছড়িয়ে দাও আর অসৎ কাজগুলি যদি মানুষ যারা করে এটা যদি বিরত রাখো, তাহলে এই সমাজ সুন্দর হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? কোন জনপদের মানুষ যদি অসৎ কাজ থেকে মানুষদেরকে বাধা প্রদান না করে, তাহলে এই জমিনের উপরে, ওই জমিনের উপরে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাদের জন্য জালিম শাসক আল্লাহ তাআলা দিয়ে দেন, যারা তাদের উপরে নির্যাতন করে এবং ওই জামানার আলেমগুলি রাতের চোখের পানি ফেললেও তাদের দোয়া কবুল হয় না। তাহলে দফা কয়টা দিলেন আল্লাহ তাআলা? চারটা দিলেন। এই চার দফা যদি চালু হয়ে যায় সমাজের ভিতরে, তাহলে ওই সমাজের মধ্যে দারিদ্রতা থাকবে না, ক্ষুধা থাকবে না, এরপরে মানুষের মাঝে হানাহানি থাকবে না, কোনো কিছুই থাকবে না। তাহলে আল্লাহ তাআলা এক নম্বরে কি দিলেন? নামাজ দিলেন। দ্বিতীয় নম্বর হলো রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমাকে যেটা দেওয়া হলো সেটা হলো সূরাতুল বাকারার শেষ দুই আয়াতের শিক্ষা। সূরাতুল বাকারা শেষ দুই আয়াতের শিক্ষা আমাকে দেয়া হলো। আল্লাহ তাআলা আমাকে দিলেন সূরাতুল বাকারার শেষ দুই আয়াত। এই দুই আয়াত যদি কোনো ব্যক্তি তার বাড়িতে পড়ে এবং সে নিজের জন্য আমল করে, সে সকালে যদি পড়ে সন্ধ্যা পর্যন্ত ফেরেশতারা তাকে প্রোটেকশন দেওয়ার জন্য তৈরি থাকে। সুবহানাল্লাহ। সন্ধ্যায় যদি পড়ে এই ফেরেশতারা তাকে প্রোটেকশন দেওয়ার জন্য তৈরি থাকে। তার বাড়িতে যদি সূরাতুল বাকারা হয় তাহলে আল্লাহ তাআলা ওই বাড়িতে আল্লাহ তাআলা কোনো প্রকার বিশেষ করে যে সমস্ত দুষ্টু জিন আছে, শয়তান আছে, এই থেকে বাড়িতে আল্লাহ তাআলা হেফাজত করে নেন। আমি এই দুই তিন দিন আগে একটা বাড়িতে গেলাম, আমার আত্মীয়ের বাড়ি, তারা নতুন ঘরে উঠেছে, বড় ফ্ল্যাট, এই তিন তলার উপরে তারা উঠেছে, একদম নতুন বাড়িতে। উঠার পরে খালাও অসুস্থ হয়েছে এবং খালুও অসুস্থ, দুইজনই অসুস্থ। আমি সেখানে গেলাম, ঠুনকো বিষয়ে তারা এই বাড়িতে পড়ে যে পা ভেঙে গেছে, বাড়িতে বসবাসই করতে পারতেছে না। এখন বাধ্য হয়ে বলছে যেখানে ছিলাম সেখানে চলে যাব, এত বড় ফ্ল্যাটের আমার দরকার নেই। আমি তাদেরকে বললাম যে আপনারা যখন এই ঘরে উঠেছেন তখন কি এই ঘরের ভিতরে কি কোনো কোরআনের আয়াত তেলাওয়াত করেছেন? তা বলতেছে যে আমাদের তো মনে ছিল না। এবং এই ঘরের ভিতরে যে তারা দুইজন মানুষ আর একটা ছেলে, তিনজন, এই ঘরের ভিতরে যে কোরআন পড়বে এরকম কোনো আইডিয়া নাই। আমি বললাম যে আপনি ইমিডিয়েটলি আপনি এই ঘরের মধ্যে সূরাতুল বাকারা তেলাওয়াত করেন, কারণ সূরাতুল বাকারা যদি কোনো ব্যক্তি কোনো ঘরে তেলাওয়াত করে, কোন প্রকার দুষ্ট জিন এই ঘরের ভিতরে তিন দিন পর্যন্ত আসতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা নতুন ঘরের ভিতর সূরাতুল বাকারা তেলাওয়াত করো। এবং আপনি জানেন না যে আপনি এই ঘরে বসবাস করার আগে কতগুলি দুষ্টু জিন তারা এই ঘরের ভিতরে ছিল। এত পরিমাণ দুষ্টু জিন আছে, আমরা যদি দেখতে পারতাম তাহলে আমরা হাঁটতে পারতাম না। এজন্য যে কোনো ঘরে আপনি যখনই উঠবেন, কারণ আপনি জানেন না সেখানে দশতলা ফ্ল্যাট এখানে করে রেখে দিছে, অনেক দিন পরে উঠেছে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই ঘরে কোনো মানুষজন কিছু থাকে না, সেটা হয় দুষ্টু জিনের আড্ডাখানা। এবং তাদেরকে আপনি এসে ডিস্টার্ব করতেছেন, তারা এখন চলে গিয়েছে, এবং আপনার ক্ষতি না করে তারা কিভাবে পারে? এজন্য ইমিডিয়েটলি এই ঘরে কোরআন তেলাওয়াত করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা শিফার আয়াত দিলেন, কারণ কোরআন হলো সবথেকে বড় শিফা। আল্লাহ বলছেন অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ বলছেন যে কোরআনকে আমি শিফা করেছি। মানুষ যদি জানতো এই কোরআনের ভিতরে কি রয়েছে, হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জানতেন যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই গাছের ভিতরে কি রেখেছেন। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন হেঁটে যেতেন, গাছ তার সাথে কথা বলতো।
এজন্য এখনো দেখবেন যে লোকমান হাকিমের চটি বই পাওয়া যায়, লোকমান হাকিমের চিকিৎসা। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জানতেন যে কোন গাছে কি ওষুধ পাওয়া যায়, এজন্য সেই সময় সবাই লোকমানের কাছে আসত। এবং কোরআন এত বড় মুজিজা, এত বড় মুজিজা, সৌদি আরবে একবার, এখন পর্যন্ত অসংখ্য দেশে অসংখ্য আলেম আছে যারা বোবা রোগের চিকিৎসা করে কোরআন দিয়া। যারা কথা বলতে পারে না, কোরআনের আয়াত পড়ে তার মুখের উপরে তিনটা ফু দেয়, অনায়াসেই অনেক মানুষ এভাবে সুস্থ হয়ে যাচ্ছে। তাহলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন শেফা দিলেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন যে আমি আপনাকে শেফা দিয়ে দিলাম, দুনিয়ার যত রোগ আছে সব রোগের শেফা আল্লাহ তাআলা কোরআনে দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন যে আমরা একবার একটা সফরে ছিলাম, এটা আপনারা শুনেছেন যে এই সফরে থাকাকালীন সময় আমরা মরুভূমিতে চলে গিয়েছি। যাওয়ার পরে আমরা একদল মানুষের কাছে আশ্রয় চাইলাম, সন্ধ্যা হয়ে গেল, তারা দিল না। এরপরে আমরা অন্য জায়গায় যে আমরা অবস্থান করলাম। এরপরে কিছুক্ষণ পরে ওই দলের নেতাকে সাপে কেটেছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে এরপরে তারা কোনো অবস্থাতেই এই রোগীকে তারা তাদের সর্দার ছড়াইতে পারে না, জীবিত করতে পারে না, তার হই রই পড়ে গেল। কি অবস্থা, যে এই ব্যক্তিকে সারিয়ে তুলতে পারবে তাকে অনেক কিছু দেওয়া হবে এরকম ঘোষণা করে দিল। তো এক ব্যক্তি বলল, সেখানে অনেকজনকে দেখেছি, এমনি একটু মোল্লা মৌলবী দেখলে, একটু বড় পাঞ্জাবি দেখলে একটু মানুষের মধ্যে একটু হৃদয়গ্রাহী ভাব হয়, দেখো যে তার কাছে যে পারো কিনা। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন যে আমাদের কাছে আসলো, আমরা বললাম যে ঠিক আছে, আমরা তোমার রোগীকে সুস্থ করে দেবো, আমাদের ছাগল দেওয়া লাগবে তিরিশটা। বলছে তিরিশটা না আরো বেশি দেবো, তুমি আগে রোগী সাহেব ঠিক করো। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন যে আমরা আসলাম, আসার পরে আমরা সূরাতুল ফাতিহা পড়ে আমরা তাকে ফু দিলাম, তিন ফুতে রোগী সুস্থ হয়ে গেল। ছাগলগুলো নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলাম, আসার পরে বললাম ইয়া রাসূলুল্লাহ, এটা আমরা পেয়েছি। তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি কোথা থেকে শিখলা? তো বলছে ইয়া রাসূলুল্লাহ, আমরা একবার শুনেছিলাম অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন, মুমিনের জন্য কোরআন শিফা, আর সূরাতুল ফাতিহা হলো সবথেকে বড় শিফা, এজন্য এই সূরাতুল ফাতিহা পড়ে ফু দিয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন তোমরাও কিছু নিও, আমারও কিছু দিও। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে আয়াতের শিফা শিখাইলেন। যেহেতু তিনি দুনিয়ায় আসছেন, islamic স্টেট তিনি পরিচালনা করবেন, এখন পর্যন্ত মদিনার সমাজকে তিনি পরিচালনা করেন নাই, তিনি মক্কার হাতিম থেকে তিনি গিয়েছেন, এই দুর্দশার সময় সামনে তাকে স্টেট পরিচালনা করতে হবে, ডাক্তার লাগবে না, ইঞ্জিনিয়ার লাগবে না, এই যে এত কিছু পরিচালনা করার জন্য আল্লাহ তাআলা তাকে শিক্ষা দিলেন যে সব প্রকার ওষুধ আমি আল্লাহ তাআলা কোরআনে ঢুকাই দিয়েছি। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই মুমিনদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুমিনদের জন্য একটা ঘোষণা দিলেন যে দ্বিতীয় হলো যে যে সমস্ত মানুষগুলি শিরিক থেকে বেঁচে থাকবে তাদেরকে আমি আল্লাহ তাআলা ক্ষমা করার আশ্বাস তোমাকে দিয়ে দিলাম হে রাসূল। সুবহানাল্লাহ। তাহলে কোনো অবস্থাতে শিরিক করা যাবে না। এবং আমরা বুঝি না শিরিক কি। অসংখ্য কাজের ভিতরে আমাদের শিরকিয়াতের অন্তর্ভুক্তি আছে, অসংখ্য কাজের ভিতরে যে পরিমাণ শিরকিয়াতের ছড়াছড়ি আমাদের সমাজে, এটা ভয়াবহ ব্যাপার। তার মধ্যে কয়েকটা বলি। এক নম্বর হলো সন্তান না হলে আমরা মাজারে যাই, এরপরে বিভিন্ন টাকা, এরপরে বিভিন্ন তাবিজ, এরপরে গলায় ঝুলায় ভাবি যে এইটি আমাকে সুস্থ করে দিবে, এরপরে মেয়েদেরকে নিয়ে, ছোট্ট মেয়ে অসুস্থ হয়েছে, এরপর তাকে নিয়ে মাজারে নিয়ে রেখে দিই। এ অসংখ্য ব্যাপার আছে যেগুলো শিরকিয়াতের ছড়াছড়িতে আমাদের এই সমাজ সয়লাব হয়ে গেছে। এবং সব থেকে বড় শিরকিয়াত হলো মূর্তির সাথে আমাদের আদাত। আপনি যাই বলেন না কেন, bangladesh এর যে পরিমাণ মূর্তি টাকা খরচ হয়েছে, আমি আজকে সকালবেলা দেখলাম একটা রিপোর্টে যে পনেরো বছরে আমাদের মূর্তিতে শুধু খরচ হয়েছে সাড়ে চার হাজার কোটি টাকা। এই টাকা তো বোধহয় যারা করছে তাদের পকেটে নাকি, এটা আমার এবং আপনার পকেটের ভাই। এইটা আমরা বুঝি না। আমরা শুধু পেঁয়াজের দাম আর চালের দাম বাড়লে আমরা আমাদের রাগ হয়ে যায়, কিন্তু আমাদের পকেট থেকে যে চার হাজার কোটি টাকা নিয়ে মোড়ে মোড়ে মূর্তি বসাইলো, এই জবাব কে দিবে বলেন? আর আপনি আর আমি মূর্তির বিরুদ্ধে বললে আমাদের খুব গায়ে লাগে, হ্যাঁ হুজুর মূর্তির বিরুদ্ধে বলে, আর কিছু না হোক এদেশে মূর্তি তো ছাড়া যাবে না। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জেনারেশন থেকে মূর্তির প্রচলন, এই মূর্তির প্রচলন সর্বপ্রথম শুরু হয়েছিল ভালো কাজ দিয়া। আমাদের সময় কম থাকলে আমি এটা বুঝাই দিতাম যে কিভাবে মূর্তি আসলো। এবং এই জেনারেশনের ভিতরে বিগত পনেরো বছরে সাড়ে চার হাজার কোটি টাকার মোড়ে মোড়ে যে মূর্তি আমাদেরকে কেবল স্কুল পর্যায়ে চলে এসেছিল, যে স্কুলে যাওয়ার পরে বিভিন্ন দিবসে ফুল দেওয়া। কথা বলেন না কেন? আপনার আমার সন্তানদেরকে জোর করে বিভিন্ন দিবসে ফুল দেওয়া চলে এসেছিল। তাই এরপরে জেনারেশন আসার পরে তারা বলতো একটা প্রণাম দাও না, অসুবিধা কি? এজন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন যে শিরিক ছাড়া আর যত গুনাহ আছে সব গুনাহ আমি আল্লাহ তাআলা কি করে দিব? মাফ করে দিব। চতুর্থ নাম্বার হলো আল্লাহ তাআলা বিশেষ দয়া দিলেন যে এই রহমতটা তোমার উম্মতের জন্য, সেটা হলো কোন মুসলিম যদি, কোন মুমিন যদি কোন পাপ কাজের জন্য অগ্রসর হয় এবং সেটা যদি সে না করে, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে মাফ করে দিব। সুবহানাল্লাহ পড়ে। মনে করেন যে আমি একটা পাপ কাজ পনেরো বছর ধরে করেছি, সূর্য কি পশ্চিম দিক থেকে উঠেছে? ভাই কথা বলেন না কেন? সূর্য কি পশ্চিম দিক থেকে উঠেছে? এরপরে দাব্বাতুল আরদ কি চলে এসেছে? দাজ্জাল কি নেমে গিয়েছে? তার মানে আমাদের তওবার দরজা খোলা আছে। যতক্ষণ না পর্যন্ত সূর্য পশ্চিম দিক থেকে উঠে যাচ্ছে, আমাদের তওবার দরজা খোলা আছে। আমি একটা গুনাহ করার জন্য মন স্থির করেছি, আমি এতদিন পর্যন্ত সোশ্যালিজম, কমিউনিজম, মার্ক্সবাদ, লেনিন, মাও সেতুং এসব দিয়ে আমার জীবন পরিচালনা করেছি। এখন আমি তওবা করতেছি, আল্লাহ আমার ভুল হয়ে গেছে। আল্লাহ তাআলা বললেন মাফ করবেন না? অবশ্যই মাফ করবেন, কারণ সূর্য পশ্চিম দিক থেকে উঠে নাই। আল্লাহ তাআলা বললেন যে মানুষ যদি তওবা করে এবং তার গুনাহ থেকে ইস্তেগফার করে ফিরে আসে, আমি আল্লাহ তাআলা মাফ করে দিব। সুবহানাল্লাহ।